এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে বিভিন্ন রাজ্যে সতর্কতা জারি হয়েছে। অরেঞ্জ অ্যালার্ট, বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত, তার পাশাপাশি শিলা বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া সব কিছুই বজায় থাকবে। এর পাশাপাশি এগুলো পূর্ব দিকে এগিয়ে আসার ফলে আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাতের প্রভাব পড়তে পারে। এইটা থাকবে আজকের আলোচনার বিষয়। এর পাশাপাশি আপনাদের বলে রাখি, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে একটু জোরালো ঠান্ডা হতে পারে, তবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত খুব জোরালো ঠান্ডা পড়বে এমন সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। এর পাশাপাশি আরেকটু বলে রাখবো যে বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট নিম্নচাপ ছিল সেটা ইতিমধ্যে আরও শক্তি ক্ষয় করে নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হয়েছে বলে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন, যার প্রভাবে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে কিছুটা বৃষ্টিপাত থাকার পরে সেগুলো কমে যাবে। আমাদের বাংলাদেশ যে জলীয় বাষ্প ঢুকছিল সেগুলো এবারে কিন্তু কমে যাবে, অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে শুকনো আবহাওয়া শুরু হয়ে যাচ্ছে। আর একদম সকালের দিকে হালকা একটুখানি কুয়াশা থাকলেও সেগুলো কিন্তু বড় প্রভাব পড়বে না। এবারে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবগুলো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন এলাকাগুলিতে পড়বে সেটা আমরা আলোচনা করব। উত্তর পূর্ব ভারতেও এখন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না, যদিও একটা ঘূর্ণাবর্ত কাজ করছে বাংলাদেশের কাছে, ফলে কিছুটা জলীয় বাষ্প হয়তো ঢুকবে, ফলে উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে একদম সকালের দিকে একটু কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে। তাপমাত্রায় কি পরিবর্তন হবে সেটা আমরা জানবো। নিম্নচাপ এই মুহূর্তে আগামী সাত থেকে আট দিন বা দশ দিনের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, ফলে মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো রকমের কোনো আতঙ্কিত হওয়ার কিন্তু কোনো বিষয় নাই বললেই চলে। যদিও আবহাওয়ার আপডেটে মাঝে মাঝেই পরিবর্তন হয়, তাই প্রত্যেক আপডেটে অবশ্যই নজর রাখবেন। উত্তর পশ্চিম ভারতে কিন্তু কিছুটা কুয়াশা, শৈত্যপ্রবাহ বজায় রয়েছে, কিন্তু যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা ধেয়ে আসছে, আরব সাগর থেকে জলীয় বাষ্প টানবে এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প টানবে আঠাশ তারিখ পর্যন্ত, ফলে এই যে এলাকাগুলি রয়েছে দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আমাদের বাংলার জন্য কিন্তু দুর্যোগ নেই, কিছুটা বৃষ্টিপাতের খবর রয়েছে এবং কিছুটা তার পরবর্তী ক্ষেত্রে কুয়াশা হতে পারে। এই সিস্টেমটা চলে যাওয়ার পরেই তাপমাত্রাতে কিছুটা পতন আসবে, তাই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে ঠান্ডাটা বাড়বে বলেই মনে হচ্ছে। তবে খুব যে বিরাট ঠান্ডা লাস্টিং করবে সেরকম নয়, কারণ মাঝে মাঝে ঝঞ্ঝা এসে সেগুলোকে ডিস্টার্ব করতে পারে, এরকমই কিন্তু ব্যাপার হতে পারে। চলুন একে একে আলোচনা করি। প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন লেটেস্ট খবর কি দিয়েছে, তারপর এখান থেকে আমরা শুরু করব। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট যেটা প্রকাশিত হয়েছে ছাব্বিশে ডিসেম্বর সকালবেলাতে, আমরা ফটাফট দেখে নেব। সাড়ে পাঁচটার যে খবরটা বেরিয়ে এসেছে, সিস্টেম কোথায় কি রয়েছে, সাড়ে পাঁচটার খবর দেখতেই পাচ্ছেন। এখানে আবহাওয়া দপ্তর বলছে সুস্পষ্ট নিম্নচাপ বা well marked low pressure area দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে যেটা অবস্থান করছিল পশ্চিম যে সংলগ্ন যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, সেটা কিন্তু ইতিমধ্যে পশ্চিম দিক বরাবর এগিয়ে গেছে এবং নিম্নচাপে পরিণত হয়েছে, শক্তি ক্ষয় করে weakened into a low pressure area ওই একই জায়গাতে সাড়ে পাঁচটার সময় ছাব্বিশে ডিসেম্বর। এটার প্রভাব একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যার জন্য আমরা দেখলাম উপগ্রহ চিত্রে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ ও দক্ষিণ ভারতের দিকে। এর পাশাপাশি একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশের দিকে। এর পাশাপাশি আর এখানে সেরকম কিছু নেই। এবারে পশ্চিমী ঝঞ্ঝার যে ঘূর্ণাবর্ত ইতিমধ্যে কিন্তু হরিয়ানা এবং সংলগ্ন এলাকার উপর অবস্থান করছে, যেটা কিছুটা পূর্ব উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকছে, এটাই কিন্তু রয়েছে। এবারে এই যে সিস্টেমগুলি তৈরি হলো এইটা কিন্তু পূর্ব দিকে এগোবে এবং এর ফলে জলীয় বাষ্প টানাটানি হবে, তার ফলে বৃষ্টিপাত এবং শিলা বৃষ্টিপাত শুরু হবে। এখানে আমাদের আরেকটুখানি অল্প করে বলে দিই, একই খবর রয়েছে, বেশি কিছু নয়। এই যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা এফেক্ট দিচ্ছে তার প্রভাবে বৃষ্টিপাত সাতাশ থেকে আঠাশে ডিসেম্বর যেটা দেখা যাবে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতের বিস্তীর্ণ এলাকাতে, যেখানে এই যে পাঞ্জাব, হরিয়ানা সমস্ত এলাকা পড়বে, চণ্ডীগড় থেকে শুরু করে মধ্যপ্রদেশ। আমরা একটা ছবি আপনাদের দেখিয়ে দেবো। এর পাশাপাশি শিলা বৃষ্টিপাত, এখানে হেলস্টর্ম দেওয়া রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ, এগুলো কিন্তু ওই সমস্ত এলাকাতে দেখা যাবে। যে ছত্তিশগড় পর্যন্ত এগুলো থাকবে, কিন্তু এগুলো শিলাবৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ যে বড় একটা দুর্যোগ সেটা কিন্তু আমাদের বাংলাতে এখনও পর্যন্ত আসার কোনো সম্ভাবনা নেই, এমনটা কিন্তু এখানে জানানো হয়েছে। তবে নজর রাখবেন, পরিবর্তন যে কোনো সময় হতেই পারে, কারণ আবহাওয়ার বিষয়। আচ্ছা, আবহাওয়া দপ্তর বলছে যে তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি কিছু অংশে বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে এখানে যেটা না তাপমাত্রা কিছুটা বেড়েছে বলছে পূর্ব ভারত এবং মধ্য ভারতে, আর কিছুটা কমেছে যেটা রয়েছে উত্তর পশ্চিম ভারতে আগামী বিগত চব্বিশ ঘন্টার মধ্যে। এবারে আগামী কয়েকদিনে কি হবে, বড় রকমের কোনো পরিবর্তন আসছে না পূর্ব ভারতে, যদিও আলিপুর আবহাওয়া দপ্তর আগের আপডেটে জানিয়েছিল যে তাপমাত্রা কিছুটা পতন হয়ে আবার কিছুটা উঠে আবার কিছুটা পতন হবে, এমন খবর বলেছিল। শৈত্যপ্রবাহগুলো একমাত্র জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, পাঞ্জাব এবং হিমাচল প্রদেশের দিকে অবস্থান করছে। এর পাশাপাশি কোল্ড ডে ওই উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, এই মহা এই মধ্যপ্রদেশ পর্যন্ত পাঞ্জাব, হরিয়ানা হয়ে ছাব্বিশ আঠাশ তারিখ পর্যন্ত থাকবে। ঘন কুয়াশা কিছুটা দেখা যাবে বিহার, উড়িষ্যা, আসাম, মেঘালয়ে ছাব্বিশ তারিখ সকালে এবং কিছুটা আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখের দিকে, কারণ ওই যে ঝঞ্ঝাটা যাবে ওই আঠাশ তারিখ থেকে, সে তার জন্য একত্রিশ তারিখ পর্যন্ত কিছু অংশে আসাম, মেঘালয়ের দিকগুলোতে হয়তো কিছুটা ঘন কুয়াশা তৈরি করতে পারে। বাকি কিন্তু ঘন কুয়াশা আমাদের এখানে সেরকমভাবে কিছু বলেনি, তো তার মানে হালকা হালকা কিছুটা ঝাপসা আকাশ থাকতে পারে। চলুন এবারে একে একে আলোচনা করবো। একটা ছবিটা আপনাদের দেখাবো বললাম, ছবিটা দেখিয়ে দিই, ভালো করে বুঝবেন। ছাব্বিশ তারিখে পশ্চিমী ঝঞ্ঝা এগুলোতে এফেক্ট করছে। দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি শুরু হয়ে যাচ্ছে। এরপর এটা পূর্ব দিকে যখন সরবে সাতাশ তারিখের দিকে অরেঞ্জ অ্যালার্ট, ভালো করে দেখুন এই যে জায়গাগুলো রয়েছে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে একদম একটু ভালো করে দেখিয়ে দিই, পরিষ্কার বুঝতে পারবেন। সাতাশ তারিখে যে চিত্রটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে এই যে এই যে জায়গাগুলো রয়েছে এখানে দেখুন শৈত্যপ্রবাহ থাকছে, আবার শিলা বৃষ্টিপাতও থাকছে, এই যেগুলো শিলা বৃষ্টিপাত, তার পাশাপাশি এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, বৃষ্টিপাত এগুলো থাকবে। এতটা পর্যন্ত এলাকাতে যাবে, কারণ এখান থেকে জলীয় বাষ্প ঢুকবে। আর এই আঠাশ তারিখের দিকে এটা কিন্তু এইখানে আসার ফলে এদিক থেকে কিছুটা জলীয় বাষ্প সাপোর্ট নেবে, আর এইখানে যখন সরে যাবে তখন এখান থেকে জলীয় বাষ্প নেবে না, ফলে আমাদের এখানে দুর্যোগটা কমে যাওয়া সম্ভব। কিন্তু এখানে যদি শক্তি বাড়াতে সক্ষম হয় সেক্ষেত্রে এদিকে যাওয়ার ক্ষেত্রে আমাদের এখানে কিছুটা বৃষ্টিপাত বেশি হতে পারে, হয়তো মাঝারি বৃষ্টিপাতও কিছু এলাকাতে হতে পারে, কিন্তু সম্ভাবনা যেটা থাকছে এতটা এগোবে, ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে উপকূলবর্তী এলাকা যেগুলো রয়েছে বা বাংলাদেশে যে এলাকা রয়েছে ত্রিপুরার দিকগুলোতে, এগুলোতে হয়তো থাকবে না, এটা এইরকমভাবে এগোতে থাকবে। অর্থাৎ কিছুটা আসাম, অরুণাচল প্রদেশ, সিকিম, ভুটান, উত্তরবঙ্গের কিছু এলাকা ধরে বিহার এবং এই মালদা, দিনাজপুর এবং সংলগ্ন আমাদের যে পশ্চিমবঙ্গের এই যে এলাকাগুলি রয়েছে এই এতটা মানে ঝাড়খণ্ডের মধ্যে যেটা রয়েছে এইখানে কিছুটা হতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো দেখলাম এতটা পর্যন্ত কিন্তু সতর্কতা রয়েছে, তবে বিহারের দিকে এটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি করবে, ফলে বি ওইদিক পূর্ব দিকে যাওয়ার সময় উত্তরবঙ্গ যে সংলগ্ন যে জায়গাগুলো রয়েছে বিহারের দিকে এই যে এলাকাটা রয়েছে এইখান থেকে এখন এতটা এইখানে কিছুটা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর সংলগ্ন যে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলি রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণবঙ্গের উত্তর ভাগ থেকে, যেখানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কিছু এলাকা, ঠিক মালদা সংলগ্ন যে এই যে এলাকা রয়েছে এটা এদিক থেকে যখন যাবে এই এলাকাটা থেকেই প্রভাব দিতে পারে বলেই সম্ভাবনা কিন্তু বোঝা যাচ্ছে। যার ফলে যেটা হবে যে এই যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আরও যে সমস্ত জায়গা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া বা পূর্ব বর্ধমান, তার পাশাপাশি নদিয়া এই এবং মুর্শিদাবাদেরও বেশ কিছু অংশ এই যে ডান দিক এইগুলোতে পূর্ব দিকের বেশ কিছু অংশে কিন্তু প্রভাব না পড়ার চান্সটাই সবথেকে বেশি, অর্থাৎ এখানে কোনো প্রভাব পড়বে না বলেই মনে হচ্ছে। তবে নজর রাখবেন, যে কোনো সময় বৃষ্টি ঢুকে যেতে পারে, সেক্ষেত্রে যদি ঢোকে তাকে থেকে সেক্ষেত্রে বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং নদিয়া এগুলো এক্সট্রা হতে পারে, না হলে কিন্তু ওগুলোতে কিছু হবে না, আর নিচের দিকে চান্স নেই। তবে নজর রাখবেন, জলীয় বাষ্প যদি ভেরো ভালো করে ঢোকাতে পারে তাহলে কিন্তু অন্যরকম বদল হতে পারে, আর কিছু নেই। এবারে আমরা দেখব যে বর্তমানে কি অবস্থা রয়েছে। ইতিমধ্যে এই যে নিম্নচাপ যে ছিল সেটা শক্তি ক্ষয় করে ফেলেছে, সেটা কিন্তু দেখুন এই যে এগুলো সব মিটে যাবে। এবার পশ্চিমী ঝঞ্ঝা এগোবে, তার ফলে মেঘ কীভাবে কী হবে সেটা আমরা দেখাবো। দেখুন পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি আস্তে আস্তে তৈরি হচ্ছে, সেগুলোকে আমরা ট্র্যাক করছি। ছাব্বিশ তারিখে কিছুটা বৃষ্টিপাত এখানে থাকবে, যে দেখা যাচ্ছে। সাতাশ তারিখে কিছু কিছু বিহারের দিকে কুয়াশা মনে হচ্ছে হবে সকালের দিকগুলোতে, আর এদিকেও কিছু থাকবে, ঝঞ্ঝাটা এখানে অবস্থান করবে, তাই তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে, বা কোনো পরিবর্তন হবে না, কারণ উত্তর পশ্চিম দিক থেকে আর ঠান্ডা বায়ু এখান থেকে আসতে পারবে না, বাধা তৈরি হয়ে গেল, অর্থাৎ পাঁচিল লেগে গেল। এবারে কিন্তু এই জায়গাগুলোতে তুষারপাত, বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাত এতটা এলাকাতে তৈরি হবে। সেটাকে দেখুন দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু ধেয়ে আসবে।
পূর্ব দিকে এগোবে, এতটা পর্যন্ত দেখুন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি করে ফেলবে এই পশ্চিমী ঝঞ্ঝাটা, সক্রিয় শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা। এইখানে কিন্তু ঘূর্ণাবর্তও থাকবে, সেটাই জলীয় বাষ্প টেনে টেনে এই অবস্থা তৈরি করবে। দেখতেই পাচ্ছেন এতটা এলাকাতে প্রভাব তৈরি হবে। এবারে এটা এই আপডেটে কী পরিবর্তন হচ্ছে দেখুন, আমরা একটু দেখাচ্ছি জুম করে যাতে পুরোটা দেখা যায়। তো উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সবই দেখা যায়। ঝঞ্ঝাটাকে ট্র্যাক করছি আঠাশ তারিখের দিকে, দেখুন ধীরে ধীরে এটা পূর্ব দিকে সরতে থাকছে, পূর্ব দিকে সরতে থাকছে এবং দেখা যাচ্ছে যে নেপাল হয়ে এটা সিকিমে ঢুকছে এবং সঙ্গে সঙ্গে এটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতেও মেঘাচ্ছন্ন আকাশ তৈরি করার পরে রাতের দিক থেকে দেখা যাচ্ছে যে বিহারের উপর দিয়ে দেখুন ভালো করে জলপাইগুড়ি এবং এই যে পূর্ণিয়া রয়েছে, ঠিক এই জায়গাগুলোতে এটার প্রভাব শুরু হতে। এই যে মেঘগুলো দেখুন, এইগুলো এইগুলো হচ্ছে বৃষ্টি বৃষ্টি মেঘ, এইগুলো না, এগুলো হচ্ছে মেঘলা আকাশ হতে পারে, কিন্তু এই যে জায়গাগুলো রয়েছে বৃষ্টির মেঘ, আর এগুলো হচ্ছে একটু বেশি হতে পারে, যেগুলো দেখুন এই যে মিটারে ঠেকাচ্ছি এগারো বারো মিলিমিটার পর্যন্ত এই জায়গাগুলোতেই কন্ট্রাডিকশন হবে, ফলে শিলা বৃষ্টিপাত তৈরি হবে ওই জায়গাগুলোতে। এর পাশাপাশি এটাকে আঠাশ তারিখ রাত থেকে দেখুন যে উনত্রিশ তারিখে যখন নিয়ে যাচ্ছে তখন দেখুন এই যে কালারগুলো বদলে যাচ্ছে, সবুজ কালার চলে আসছে, নীল কালার চলে আসছে। দেখুন এখানে কিন্তু মিলিমিটারে বৃষ্টি আসছে এই জায়গাগুলোতে। এখানে কিন্তু কী কী জায়গা পড়ছে দেখুন, ধূপগুড়ি, জলপাইগুড়ি, অধিবাড়ি, লাভা, লোলেগাঁও, গ্যাংটক, দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, এগুলোতে কিন্তু থাকবে। এই যে রয়েছে সেবক, সুকনা, নকশালবাড়ি, এই সমস্ত যে রয়েছে এলাকাগুলি, পঞ্চগড়, ইসলামপুর, চোপড়া, সোনারপুর, কিষানগঞ্জের এলাকা, অর্থাৎ এদিকে সংলগ্ন যে আমাদের উত্তর দিনাজপুরের সঙ্গে যে বিহার রয়েছে সেই এলাকাগুলো, করণদিঘি হয়ে এগুলো কিন্তু আস্তে আস্তে দেখুন মালদার দিকে, অর্থাৎ মালদার দিকে, ভাগলপুর মালদার দিকে এগোবে। এবার কিছু কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে এই ধানবাদের পিছনে রয়েছে, এটা কিছুটা এগোবে, যার ফলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকেও এই মেঘ ঢুকতে পারে। সেটা আঠাশ তারিখ রাত থেকে উনত্রিশ তারিখ সকালের মধ্যে দেখুন এই যে প্রবেশ হচ্ছে, এই যে প্রবেশ হচ্ছে এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে মালদার দিকে কিন্তু মাঝারি বৃষ্টিপাত বা দিনাজপুরের দিকে মাঝারি বৃষ্টিপাত তৈরি করতে পারে। এবং ধুলিয়ান, ধুলিয়ান ফারাক্কা এই জায়গাতে রয়েছে, এই যে ফারাক্কা মানে মুর্শিদাবাদের এলাকা রয়েছে, এখানে কিন্তু পাঁচ ছয় মিলিমিটার পাওয়া যাচ্ছে, বুঝতে পারছেন। এই যে ভারোয়া, এই যে এই রয়েছে, অর্থাৎ মুর্শিদ আমাদের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদের কিন্তু বেশ কিছু অংশ এটা এই উত্তর ভাগে কিছুটা বৃষ্টিপাত দিতে পারে। তার জন্য মুর্শিদাবাদ এবং বীরভূম যেটা বলেছে, তার বীরভূম এইখানে কিন্তু এখন বৃষ্টিপাত নেই, মেঘ হবে। এই যে দুমকা, এইখান থেকে যখন আসবে কিছু কিছু অংশে আমাদের এই জায়গাগুলোতে রাঁচি, ধানবাদের পেছন দিকে কিছু অংশে বৃষ্টিপাত দিতে পারে। দেখুন কোথায় কোথায় এবার যাচ্ছে, দেখুন ভালো করে, এই যে এতটা প্রবেশ করলো, অর্থাৎ এই যে এই জায়গাতে মালদার দিকে, ধুলিয়ানের দিকে, আর এবার দুমকার মানে ঝাড়খণ্ড বীরভূমের বর্ডার হয়ে গেল, মিহিজাম হয়ে গেল, ধানবাদ মানে ঢুকে গেল, মানে এখানে আমাদের দেখুন এখানে বেশ কিছু অংশে চলে আসবে। আসানসোলের কাছে কুলটি, রঘুনাথপুর, এই যে পাড়া মানে পুরুলিয়া কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি হয়ে গেছে, অর্থাৎ পুরুলিয়াতেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু অংশে দেখা যেতে পারে। এরকমভাবে একটা মেঘ আরও একটু ট্র্যাক করছি, উনত্রিশ তারিখ সকালবেলার পরে এটা অনেকটাই কমে যেতে পারে। তো এই এলাকাগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত যেতে পারে। দেখতেই পাচ্ছেন এগুলোতে একটু মেঘলা, কাটোয়া বা বর্ধমানে একটু আংশিক মেঘলা আকাশ, ঝাপসা আকাশ হতে পারে। আর রাজশাহীর দিক পর্যন্ত কিছু অংশে, বগুড়া আদম দিকের দিকেও এইটার বৃষ্টিপাত যেতে পারে। এটা করে কিন্তু হয়েছে এবং ডান দিক দিয়ে পুরো এটা সরবে। উনত্রিশ তারিখের পরে এটা কিন্তু কমে যাচ্ছে কিছু কিছু বৃষ্টিপাত। এবার বৃষ্টিপাতগুলো দেখি, এই যে এতটা মেঘ দেখানো হলো, এতে বৃষ্টিপাতটা আঠাশ তারিখ থেকে কীভাবে হবে দেখুন, বর্তমান থেকে দেখাই, এইভাবে কিন্তু এগোতে থাকবে। এই যে ঝঞ্ঝা তৈরি হচ্ছে, ঝঞ্ঝা বৃষ্টিপাত সবই দেখুন ধীরে ধীরে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত সঙ্গে তুষারপাত, এইভাবে কিন্তু ধীরে ধীরে এগোতে থাকবে। এই হওয়ার সময় তো সাতাশ থেকে আঠাশের মধ্যে এই এলাকার মধ্যে বৃষ্টিপাত হতে হতে তার সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ এবং শিলা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে থাকবে, আর পাহাড়ি অঞ্চলে তুষারপাত থাকবে। এইভাবে আঠাশ তারিখে থেকে আঠাশ তারিখ ঠিক বিকেলবেলার পর থেকে বা সন্ধ্যের দিক থেকে দেখা যাবে যে উত্তরবঙ্গে সিকিমের দিকগুলোতে বৃষ্টিপাতের মেঘ ঢুকছে নেপাল হয়ে, আর এদিকে বিহার হয়ে কিছুটা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টিপাত যেতে পারে। পরিষ্কার দেখা যাচ্ছে যে কোচবিহার কিছু কিছু একটু মেঘলা আকাশ যেতে পারে কোচবিহার শীতলকুচির দিকে, বা উত্তরবঙ্গে যেগুলো বললাম জায়গাগুলো, এর পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিকগুলো এবং শিলিগুড়ি এইগুলোতে হয়ে আমাদের পরিষ্কার দেখা যাচ্ছে যে মালদা হয়ে কিন্তু বৃষ্টিপাত যাচ্ছে। যে মালদা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দিনাজপুর, ফারাক্কা এগুলোতে কিছুটা বৃষ্টিপাত এখানে থাকবে। যে ঝাড়খণ্ডের এবং বিহার সংলগ্ন এলাকা এবং কিছু কিছু বৃষ্টিপাত এই দিকটাতে আসতে পারে, সেগুলো কিন্তু খুবই হালকা। পরিষ্কার বোঝা যাচ্ছে দেখুন, এই যে একদম এখানে পরিষ্কার দেখা যাচ্ছে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, মানে পোস্ট মুড়ি, পুরুলিয়া, এগুলো দেখুন খুবই হালকা হালকা বৃষ্টিপাত রয়েছে, কোথাও একটুখানি বেশি, তিন চার মিলিমিটার মোটামুটি হালকার উপরেই থাকবে। লাইট, ভেরি লাইট রেন অথবা লাইট রেন এরকম রয়েছে। এগুলোতে কিন্তু ভেরি লাইট রেনের পূর্বাভাসই দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গে মূলত মুর্শিদাবাদ, বীরভূম, তাও বীরভূমের সব জায়গা নয়, এই দিকটায় পশ্চিম দিকের জায়গাগুলো, আর পশ্চিম বর্ধমানের পশ্চিম দিক আর পুরুলিয়ার পশ্চিম দিক, এই চারটি জেলা। এর পাশাপাশি উত্তরবঙ্গের প্রায় আলিপুরদুয়ারটা ধরেও যেতে পারে, নাও যেতে পারে, মোটামুটি সাতটি জেলা ধরা যেতেই পারে। তো মোটামুটি এগারোটি জেলাতে বৃষ্টিপাতের বাংলা দুই বাংলা দুই বঙ্গ মিলিয়ে, এটা কিন্তু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে হতে পারে। এবারে পূর্ব মুর্শিদাবাদ দেখুন, ওই যে কাটোয়া দিকে একটু বৃষ্টি দেখা যাচ্ছে তিন চার, অর্থাৎ বর্ধমান এর পরের দিকে যদি একটু এগোতে পারে তাহলে অন্যান্য জায়গাতে একটু এফেক্ট দিতে পারে। তাও বললাম যে উপকূলবর্তী জেলাগুলিতে প্রভাব পড়বার চান্স নাই বললেই চলে। তো এই আপাতত রয়েছে উনত্রিশ তারিখ। এরপরে কী হবে না তাপমাত্রা দেখুন এই যে ষোলো ডিগ্রি দেখাচ্ছে, একত্রিশ তারিখে দেখুন এগারো ডিগ্রি দেখাচ্ছে, একত্রিশ তারিখ থেকে একটু পতন হতে শুরু করবে। এক তারিখটা একটু দেখে নিলেই বুঝতে পারবেন যে এগারো আর চোদ্দো, এইটা দু তারিখের দিকে যখন সব সিস্টেম ফাঁকা হয়ে যাবে তখন কিন্তু এটা আট আর তেরো, অর্থাৎ এই যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে ঠান্ডাটা একটু বাড়বে। কিন্তু যখন আমরা আট বা নয়ে চলে যাব তখন দেখুন বারো আঠেরো, অর্থাৎ তাপমাত্রা একটু করে ওঠার চেষ্টা করবে, অর্থাৎ ঠান্ডা থাকবে কিন্তু ওই তেড়ে ঠান্ডাটা আসবে না, কারণ হয়তো পশ্চিমী ঝঞ্ঝার আবার এফেক্ট এখানে হতে পারে, এগুলো কিন্তু থাকার চান্স রয়েছে, যার জন্য বাধা হতে পারে। তাই দেখুন এই যে ঝঞ্ঝা আসছে, যার জন্য এইগুলোর জন্যেই টানা ঠান্ডা কিন্তু আমরা আর সেভাবে নাও পেতে পারি। যদি না হলে কিন্তু ঠান্ডাগুলো এইবারে কিন্তু খুব ভালো হওয়ার চান্স ছিল। ধন্যবাদ।